মানে অনেক পরিত্যক্ত সরকারের জায়গা আছে, এদের যদি একটা স্থায়ী একটা জায়গায় দেওয়া হয়,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলা হরিজন পল্লী শান্তিকুঞ্জ মোড়ে। আপনারা অনেকে অবগত আছেন, এখানে বিশাল একটা ইমারত হতে যাচ্ছে, প্রায় দশতলা ভবন হতে যাচ্ছে, প্রায় বাহাত্তরটি ফ্ল্যাট কিনতে হবে, প্রায় একত্রিশ কোটি টাকা ব্যয় কিন্তু নির্মিত হচ্ছে এই ফ্ল্যাট। কিন্তু বিভিন্ন সময় জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে, কারণ এখান থেকে প্রায় পঁচিশটি ফ্যামিলির মধ্যে প্রায় নয়টি ফ্যামিলি চলে গিয়েছে, এখনো দশ বারোটি ফ্যামিলি আছে। অনেকেই কিন্তু নিজের স্বার্থের জন্য বিশাল একটা এটা কিন্তু চলে যেতে পারে। আজকে যারা এলজিডি এবং টাঙ্গাইল পৌরসভা অনেকে এসে কিন্তু সেটা শঙ্কা প্রকাশ করেছিলেন, কিন্তু সর্বশেষ অবস্থান আমরা এই মুহূর্তে আসুন আমরা শুনে আসি ডিডিএলজি রাজনীতি ব্যক্তির বক্তব্য এবং হরিজনদের বক্তব্য।
মানে অনেক পরিত্যক্ত সরকারের জায়গা আছে, এদের যদি একটা স্থায়ী একটা জায়গায় দেওয়া হয়, আমাদের এলাকার পরিবেশটাও ভালো হবে, ওনা ওনাদেরও জীবন মানের উন্নয়ন হবে। প্লাস আপনারা যদি দায় সারাতে তাহলে আমাদের উপর দেন, আমরা যদি একটা জায়গায় জোর করতে যাই তাহলে এটা এখন এই বর্তমান সিচুয়েশনে অনেক সমস্যা। আপনার অনেক পরিত্যক্ত জায়গা আছে, একটু কাইন্ডলি আপনি ভালো মানুষ, আপনি ডিস্ট্রিক্ট হয়ে ম্যামরে বুঝে আমি দু তিনটা জায়গা দেখালাম, এটা আপনি একটু ব্যবস্থা করে দেন।
আমরা চাই যে আগামী এক মাসের মধ্যে কাজটা শুরু করা। আমি জেলা প্রশাসনের কথা বলবো
পরবর্তী দুই বছর লাগবে, আবার তারা সরে আসবে। এটা দেখেন, এই ডাক বাংলাটা হলো সবচেয়ে সত্য, পুরা আওয়ামী লীগের সতেরো বছর এ জায়গায় বাগ বাংলা বাংলা পরিত্যক্ত অবস্থা, কোনো লোক থাকতো না এ জায়গায়, ঘরের ভিতর যে হিরো হিরোইন যারা খায় ওরা যে আড্ডা দিত, এখনো সেই অবস্থায় আছে। ওনারা থাকলে আর পরিষ্কার থাকবে।
না, ধরো বিল্ডিং তো হবে, আমরা এখানে আসছিলাম আজকে সবার সাথে বসছি, বিল্ডিং এর অ্যালাইনমেন্ট নিয়ে আমরা আগে যে অ্যালাইনমেন্ট ছিল আমরা ঘুরে দেওয়ার চেষ্টা করতেছি। ওখানে যদি আমরা করতে পারি তাহলে আমাদের এখানে অনেকগুলি পরিবার অলরেডি সরছে, আর বাকি পরিবার কথা বলছি, তারা হয়তো বা আমরা আশেপাশে জায়গাতে সরে দিতে পারি কিনা সর্বোচ্চ চেষ্টা করবো আমরা। হ্যাঁ ঠিক আছে। আর এখানে যারা রাজনীতিবিদ আছে তাদেরকে আমি সহযোগিতা চাচ্ছি, তারাও যাতে আমাদের সহযোগিতা করে, কারণ এই বিল্ডিংটা তাদের স্বপ্ন। আমি মনে করি যে তারা হইলেও তারা, কারণ এই হরিজন পল্লী সম্পর্কে তাদের বসবাস তাদের রাইট, আমরা চাই যে এটা হোক আর কি। এইভাবে আমরা সর্বোচ্চ এবং আমরা আশাবাদী আগে এক মাসের কাজ শুরু হবে।
কথা হলো যে স্যার, সবাই চলে গেছে কিন্তু থাকা হয় নাই। আমাদের থাকার একটা ব্যবস্থা করবেন। আমরা কি করছি, ডিসি স্যার মহোদয়ের কাছে আমরা বারংবার যাওয়ার পরে এই কাগজ নাকি আসি দেখা, এই কাগজটা স্যারে দাও, যে আমরা কি চাইছি নেবো, আপনি কিন্তু দুদিন পরে পাবেন যে বেতন দেওয়া যাবে না। কিন্তু যারা গেছে তারা খুব কষ্টে আছে, তাও আসতে চাইতেছে। তো আপনাদের আমরা এই জন্যই চাইছি যে আমাদের যদি সরকারি কোনো জায়গা থাকে তাহলে আমরা চয়েস করেছিলাম পশু হাসপাতাল, ডাক বাংলা, আরও এই গ্রেড পৌরসভার আমরা এগুলা দাবি করেছিলাম, কিন্তু ওনারা দিতে পারবে না। কিন্তু দিতে না পারলে ভালো। বিল্ডিংটা আমি শুনছি তো যে এইভাবে হবে, এখানে ইঞ্জিনিয়ার সব আছেন, পাশে হবে একশো ফিট, নিম গাছ ছাড়লে একশো ফিট থাকবে না।
পাশে। আবার এইদিকে তো বিল্ডিং করলে ওইদিকে আছে দুর্গা মন্দির, দুর্গা মন্দির জায়গা ছাড়তে হবে।
যেটাই হোক, যেভাবে হোক দিয়ে দেন।
এইদিকে তো স্যার।
আমাদের সকলেরই দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা যে আমাদের বহুতল ভবন ছিল, যে আমাদের বাসস্থানের ব্যবস্থা করে দিলে আমাদের এই লোকগুলা দুই বছর আড়াই বছর যে কাজ হবে তারা একটু থাকতে পারবে। এই থাকার নিশ্চয়তাটা আমাদের মূল লক্ষ্য ছিল। যখন
সম্পৃক্ততা নাই। তারপর আজকে যেহেতু জেলা প্রশাসক স্যার, আমি সকালে ওখানে ছিলাম, আজকে এডিসি রেভিনিউ এখানে আসলে বেটার হতো, যেহেতু ল্যান্ড রিলেটেড বিষয়। তো এডিসি রেভিনিউ আজকে মাসিক রাজস্ব সভা আছে, এই জন্য উনি আসতে পারেন না, আমাকে জেলা প্রশাসক স্যার পাঠিয়েছেন। তো বিষয়গুলো যেহেতু আমি ডেপথে জানি না, তারপরেও আমি যতটুকু মেসেজ নিয়ে আসছিলাম এখানে আরও কিছু আপনারা ইনপুট দিলেন আমাকে। তো জেলা পরিষদের বিষয়টা একটু বলি। জেলা পরিষদের ওই নতুন ভবন নির্মাণের জন্য অলরেডি টাকা বরাদ্দ হয়েছে এবং টেন্ডার হয়েছে সম্ভবত। এটা এটা অলরেডি এটা ওই জায়গাটা আর ইয়ে করা যাচ্ছে না, ওখানে নতুন বিল্ডিং হবে, ওটা ভেঙে নতুন বিল্ডিং হবে ডাক বাংলোটা, তো এটা হচ্ছে না। আর বিকল্প হিসাবে আপনারা যেটা বললেন যে এখানে জায়গা আছে বলছেন, উনিও বলতেছেন, আপনারা বলতেছেন, তো জায়গাগুলোর যদি সত্যি জায়গাগুলো থাকে সেক্ষেত্রে আপনাকে আমি অনুরোধ করব যে এর আগেও আশা করি এই বিষয়গুলো হয়তো জেলা প্রশাসক মহোদয়কে বলেছেন।
আর একটা জায়গার কথা বলছি, আপনার থানার পাশে পৌরসভার জায়গা।
আচ্ছা, তো আমি যেটা বলবো যে আপনি যদি আজকে এই মিটিংয়ে যে আলোচনাগুলো আপনি করলেন, যে জমিগুলোর কথা বললেন, সেগুলো সম্পর্কে যদি আগে জেলা প্রশাসক স্যারকে বলে থাকেন, মানে কি ফিডব্যাক দিয়েছে আমি জানি না, আজকে নতুন কিছু যদি বলে থাকেন যেগুলো জায়গা আছে বলে মনে করতেছেন, এগুলো জায়গার একটা তালিকা আমাদেরকে দেন, আমরা।
ধরুন আপনি মানে ইন্টারাপ্ট করে কিছু মনে করবেন।
আমি জেলা প্রশাসক মহোদয় ফিডব্যাক নিব যে একটা জমি যদি তোমাদের একবার করা যায় তাহলে ভালো হয়, ঠিক আছে, কিন্তু না হলে তো আলটিমেটলি সেকেন্ড অপশন যেতে হবে।